হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর নিজের প্রস্তুতিটা এতটা স্ট্রং করছো যাতে তুমি টেন পাশে একটা সরকারি চাকরি পেয়ে যাও। ইয়েস, যারা টেন পাস, মাধ্যমিক পাশে সেরা সরকারি চাকরি এবং কেন্দ্রীয় সরকারে, ভাই যখন কেন্দ্রীয় সরকারের কথা আসছে তখন ভাই একটা জিনিস তো তোমাদের কাছে ক্লিয়ার, কেন্দ্রীয় সরকারের চাকরি মানে কি, যার স্যালারি সব থেকে বেশি। তো ভাই একটা কথা বলবো, মাধ্যমিক পাশে সেরা চাকরি, এই চাকরি পরীক্ষাটা প্রত্যেকটা বছরে হয়, প্রত্যেকটা বছরে, এবং হিউজ ভ্যাকেন্সি নিয়ে হয়, ঠিক আছে? দু হাজার তিন হাজার ভ্যাকেন্সি নয়, এটা হিউজ ভ্যাকেন্সি নিয়ে হয়। এবং যে পরীক্ষার নোটিফিকেশন কিন্তু আউট হয়ে গেছে, এবং মাথায় রাখার চেষ্টা করো যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে চব্বিশে জুলাই। চব্বিশে জুলাই হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, লাস্ট ডেট। আর তোমরা যদি এই চাকরি পরীক্ষাটা সম্পূর্ণ প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যায় করো, স্যার আমরা ফ্রি ক্লাস চাই, আমরা তোমাকে ফ্রি ক্লাস দিয়ে দেবো। ইয়েস, আমরা তোমাকে ফ্রি ক্লাস দিয়ে দেবো। দারুণ পরীক্ষা, কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, ক্লিয়ার? কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, গুরুত্বপূর্ণ জায়গা, ক্লিয়ার? তুমি যদি সেলফ স্টাডি করে থাকো তাহলে অবশ্যই তুমি এই ভিডিওটাতে লাইক করো এবং কমেন্ট করে জানিও স্যার আমরা ফ্রি ক্লাস চাই। তোমার যদি আর্থিকভাবে পিছিয়ে থাকো, ক্লাস নেওয়ার মতো ক্ষমতা নেই বা সামর্থ্য নেই, তাহলে তোমাকে আমি একটা কথা বলবো, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আছে born study. কারণ আমরা আগেও বলেছিলাম এনটিপিসি ক্লাস ফ্রিতে দেবো, দিয়েছি। আমরা আইডিওর জন্যও বলেছিলাম যে ফ্রিতে ক্লাস দেবো, দিয়েছি, ক্লিয়ার? আমরা বলেছিলাম এসএসসির জন্য ফ্রিতে ক্লাস দিয়েছি। আমরা বলেছিলাম এফসিআইয়ের জন্য দেবো, দিয়েছি। এই চ্যানেলে সমস্ত ভিডিও আছে, দেখে নাও, খুলে দেখে না, প্রমাণ আছে, সমস্ত ভিডিও প্রমাণ আছে, একটা ভিডিও ডিলিট নেই। আমরা ওরকম টাইপের কাজ করি না, কারণ আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন দেখা। আর যদি তুমি মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকার সেরা চাকরিতে বসতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাকে একটা কথা বলবো, কমেন্ট করে জানিও, আমি তোমাকে ফ্রি ক্লাস দেবো, ক্লিয়ার? দেখো এই চাকরিটা কেন সেরা, সবার প্রথম এই জায়গাটা বুঝতে হবে, যে চাকরিটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কেন এই চাকরিটা আর পাঁচটা পরীক্ষা থেকে সেরা। তার প্রথমত কারণ হচ্ছে এটা হচ্ছে মাধ্যমিক পাশের সেরা চাকরি। মাধ্যমিক পাশে সেরা চাকরি, যত চাকরি আছে তার মধ্যে সেরা চাকরি হচ্ছে মাধ্যমিক পাশের, ক্লিয়ার? তার মধ্যে কি দেখতে পাচ্ছ, জব স্টেবিলিটি অ্যান্ড সিকিউরিটি আছে। ভাই কেন্দ্র সরকারের চাকরি, একটা সরকারি চাকরি পেলে তো সিকিউরিটি আছে ভাই, প্রাইভেটে চাকরি যখন তখন ছাড়িয়ে দেবে, আজ না হোক দু বছর পাঁচ বছর দশ বছরের পর কিন্তু ছাড়িয়ে দেবে। কিন্তু সরকারি চাকরি পার্মানেন্ট স্থায়ী, তারপর আবার সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যা সিকিউরিটি আছে ভাই। দেখো সব চাকরিতে সিকিউরিটি আছে সরকারি চাকরিতে, ঠিক আছে। এবং কি দেখতে পাচ্ছি আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে একটা অ্যাট্রাকটিভ স্যালারি, একটা হ্যান্ডসাম স্যালারি আছে এই চাকরিতে, যথেষ্ট ভালো একটা স্যালারি আছে, ঠিক আছে। এবং বিভিন্ন অ্যালাউন্সগুলো আছে, যেমন মেডিকেল ফেসিলিটি তুমি পেয়ে যাবে, মেডিকেল ফেসিলিটি, পেনশন, হ্যাঁ গুরুত্বপূর্ণ জায়গা, বুড়ো বয়সে কে দেখবে পেনশন? তো বুড়ো বয়সে কে দেখবে ভাই, পেনশন দরকার তো, তাহলে এই চাকরিতে পেনশনও আছে, ঠিক আছে, এবং ছুটিও পাচ্ছ, এবং তার সাথে বড় বিষয় কেরিয়ারকে গ্রোথ করতে পারছো, ঠিক আছে। এবং এই পরীক্ষাতে কোনো ইন্টারভিউ নেই, জাস্ট লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা ভাই, লিখিত পরীক্ষা। তা আমি বলতে পারি কেন্দ্র সরকারের যে চাকরিটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা সব থেকে সেরা একটা সরকারি চাকরি। ক্লিয়ার? এবার দেখো এর পুরো বিষয়বস্তু নোটিফিকেশন দিয়ে দিয়েছে, পুরো মানে ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, পুরো বিষয়টা দিয়ে দিয়েছে। এই নোটিফিকেশন আসছে কবে? ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। প্রমাণ দেখিয়ে দেবো, যে লিস্ট প্রকাশ করেছে সেই লিস্ট একদম পুরো প্রমাণ দেখিয়ে দেবো। ক্লিয়ার? ছাব্বিশে জুন, ক্লিয়ার? অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে ওই দিন থেকে ছাব্বিশে জুন, অ্যাপ্লিকেশন এন্ড হচ্ছে চব্বিশে জুলাই, ঠিক আছে। অ্যাডমিট কার্ড পাবে তার দশ থেকে পনেরো দিন আগে। ক্লিয়ার? এক্সাম সেটাও বলে দিয়েছে ভাই, সেটাও কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত হবে পরীক্ষা। আর কি চাই? পড়াশোনা করবে, করতে চাইছো, চাকরিটা পেতে চাইছো, মাধ্যমিক পাশে সেরা চাকরি, তাহলে এখনই কমেন্ট করো, কারণ প্রিপারেশন তোমাকে এখন থেকে নিতে হবে এবং স্ট্রং প্রিপারেশন নিতে হবে, স্ট্রং প্রিপারেশন তোমাকে নিতে হবে। ক্লিয়ার? কারণ যে প্রিপারেশন নেবে সে এগিয়ে যাবে, আর যে প্রিপারেশন নেবে না ভাববে নিচ্ছি নেবো, তাদের ওইরকমই হবে। পরীক্ষার এক মাস আগে নেবো, ভাই কম্পিটিশন অনেক হাই, তুমি এক মাস আগে নেবে, ছ মাস এক বছর আগে থেকে অনেকে নিয়ে বসে আছে, তারা আগে চাকরি পাবে না, তুমি আগে চাকরি পাবে, বাস্তব কথা। ক্লিয়ার? প্রিপারেশন নিয়ে নাও। এবার দেখো এর অ্যাপ্লিকেশন ফিস কত, জেনারেল এবং ওবিসিদের জন্য ফিস হচ্ছে একশো টাকা, ঠিক আছে। এবং S T, S C, P W D, ex serviceman, উমেনদের কোনো পয়সা কিন্তু আবেদনে কোনো পয়সা, একটা পয়সাও লাগছে না। আর পেমেন্টটা তোমাকে অনলাইন মোডেই করতে হবে, নেট ব্যাংকিং কিংবা ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থেকেই তোমাকে করতে হবে, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া থেকে যে কেউ আবেদন করতে পারবে এই চাকরিটার জন্য, এবং মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে ভাই। গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। ক্লিয়ার? এবার দেখো কি কি ক্রাইটেরিয়া আছে দেখে রাখো। বয়স কত বলেছে, ঠিক আছে, বয়স হচ্ছে আঠেরো থেকে পঁচিশ এবং একটা আর একটা হচ্ছে হাবিলদারের পোস্ট হচ্ছে আঠেরো থেকে সাতাশ। এইটা কোন পরীক্ষা? এটা হচ্ছে এসএসসির এমটিএস পরীক্ষা, এমটিএস পরীক্ষা। ক্লিয়ার? এসএসসির এমটিএস পরীক্ষা, বোঝা গেল? এসএসসি এমটিএস পরীক্ষা, ঠিক আছে। বয়স হচ্ছে একটা পোস্টে হয় এমটিএস এ, সেটা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ, আর একটা হচ্ছে হাবিলদার, যা হচ্ছে আঠেরো থেকে সাতাশ, কনস্টেবলের ওপরে হাবিলদার। আগে হাবিলদার পরীক্ষা আলাদা হতো, দু হাজার একুশ কি বাইশ সম্ভবত, একুশই মনে হয়, যেখানে হাবিলদারটাও এমটিএস এর মধ্যে অ্যাড করে প্রায় সাত হাজার ভ্যাকেন্সি এসেছিল। ক্লিয়ার? বোঝা গেল? বোঝা গেছে? কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, ঠিক আছে, মাধ্যমিক পাস হতে হবে। এবার দেখো কি ভাই পরীক্ষা, এক্সাম প্যাটার্ন কি আছে। প্রথমে একটা সিবিটি মোডে একটা এক্সাম দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো পিটি আছে, ক্লিয়ার, তারপর পিএসটি আছে, ঠিক আছে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন আছে। এটা পাস করলেই হয়ে গেল, এটা পাস করলেই হয়ে গেল, আরামসে আরামসে।
এবং এই পরীক্ষার আমি তোমাদের এখনই বলে দিই, এই পরীক্ষা মেটেরিয়ালস যদি তোমাকে সম্পূর্ণ ফ্রিতে নিতে হয়, সম্পূর্ণ ফ্রিতে নিতে হয়, তাহলে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জাস্ট একটা, ঠিক আছে, মেটেরিয়ালস যদি ফ্রিতে নিতে হয় তাহলে এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, হাই লিখে পাঠাও। কোন নাম্বারে পাঠাবে হাই লিখে সেটা আমি তোমাদের এখনই বলে দিচ্ছি। সেটা হচ্ছে, সে নাম্বারটা হচ্ছে, লিখে রাখো, আমি বলে দিচ্ছি, nine two sorry nine two three nine nine two three nine three six double two four eight, ঠিক আছে? Double two four eight, nine two three nine three six double two four eight, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই এসএসসি লিখে পাঠাও, ঠিক আছে? হাই এসএসসি, এসএসসি, যা যেখানে তুমি এমটিএস পরীক্ষার এমটিএস পরীক্ষার সম্পূর্ণ মেটেরিয়ালস, সম্পূর্ণ নোটস ফ্রিতে পেয়ে যাবে, ফ্রিতে পেয়ে যাবে ভাই। এই নাম্বারে হাই লিখে পাঠাও, ক্লিয়ার? এইটা হচ্ছে বিষয়টা। এরপরে যে জায়গাটা দেখো, ঠিক আছে, কিভাবে আবেদন করবে সেটা প্রসেসও বলে দেওয়া আছে, ঠিক আছে? S S C dot gov dot in থেকে গিয়ে আবেদন করতে হবে। এবার দেখো যে বিষয়টা, এই যে বললাম না পুরো নোটিফিকেশন দিয়ে দিয়েছে, এই দেখো বিষয়টা, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ছাব্বিশে জুন থেকে, ফর্ম ফিল আপ শেষ হচ্ছে চব্বিশে জুলাই। এক্সাম কবে হচ্ছে? কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যেই পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ, ঠিক আছে? আবার বলছি, যদি তোমার এই পরীক্ষার প্রস্তুতি, দেখো গত আমরা এনটিপিসির কথা দিয়েছিলাম, গতকালকে এনটিপিসি ক্লাস স্টার্ট করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে, ক্লিয়ার? এবার যদি তুমি এমটিএস এর চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে বিষয়টা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হাই লিখে পাঠাও, হাই এসএসসি লিখে পাঠাও, অটোমেটিক তোমার কাছে চলে যাবে আমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক। ওই লিঙ্কে ক্লিক করলে গ্রুপ জয়েন হয়ে থেকে যাবো এবং ওই গ্রুপেই তুমি ক্লাস মেটেরিয়ালস, আমাদের ক্লাসে মেটেরিয়ালসও দিয়ে দেবো, যাও আর কি চাই, class materials, update, current affair, সমস্ত জিএসএ, জিকে, সমস্ত এভরিথিং পেয়ে যাবে এই গ্রুপে, ঠিক আছে? সকলকে একটাই কথা বলবো, সকলে সাবস্ক্রাইব করে নিও। Born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।